আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আলহামদুলিল্লাহ আমার দুইটা মেশিন ডেলিভারি হয়েছে, দুইটাই ৬০ ডিমের সেমি অটো ইনকিউবেটর। একটা হচ্ছে এসি এবং একটা এসিডিসি। তো যেটা এসি, এই মেশিনটা ডেলিভারি যাচ্ছে ঢাকা সাজ্জাদ ভাই, আর যেটা এসি এবং ডিসি এটা ডেলিভারি যাচ্ছে আরমান ভাই, এটা হচ্ছে চট্টগ্রাম। তো আপনারা আমাদের কাজের কোয়ালিটি এবং ফিনিশিংগুলো একটু লক্ষ্য করেন। যদিও আমাদের এটা ছোট মেশিন, তারপরেও এখন গরমের কথা মাথায় রেখে আমাদের প্রত্যেকটা machine overheat temperature cooling fan system তৈরি করার চেষ্টা করি আমরা। তো আমরা এখানে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি STC 1000 এবং এটা overheat temperature cooling fan system সহ। গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিকলি গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে। এর জন্য লক্ষ্য করেন বাইরে আলাদা একটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে এবং ভিতরের যে ওয়ারিং, ভিতরের যে কাজের ফিনিশিং আপনারা একটু লক্ষ্য করেন, আশা করি বুঝতে পারবেন। কারণ বর্তমান বাংলাদেশে অনেকে মেশিন তৈরি করতেছে, বাট আমাদের কাজের কোয়ালিটিটা একটু ব্যতিক্রম, একটু ডিফারেন্স। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। তো যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ওটা ছিল এসি এবং ডিসি মেশিন এবং এটা হচ্ছে অনলি এসি মেশিন। তো এটা আমাদের কাজের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন। আমাদের কাছে পাবেন ইনকিউবেটর বিষয়ক পরামর্শ কেন্দ্র মেসেঞ্জার গ্রুপ, এটা একটা হেল্প সেন্টার। চাইলে এই সেবাটা আপনিও গ্রহণ করতে পারেন, যে কোনো লোক এই মেসেঞ্জার গ্রুপে যুক্ত হতে পারবে। তো যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে পাবেন ছোট বড় অটো ম্যানুয়াল যে কোনো ধরনের মেশিন আমরা প্রস্তুত করে থাকি। তো আপনার চাহিদা অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।